আসসালামু আলাইকুম, আমি ফাহিম মোটরসের পক্ষ থেকে ফাহিম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer monotone দুই হাজার চব্বিশের লাস্টে কেনা হলুদ কালার একটি গাড়ি। আপনারা গাড়িটার কালার দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের সাথে কম্পেয়ার করার মতো আল্লাহর রহমতে। গাড়িটা র্যানকন সিরিজের গাড়ি, আপনারা র্যানকন লোগো দেখতে পাচ্ছেন। গাড়িটা একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড বলা চলে। গাড়িটার পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতোই। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা তো অবশ্যই জানেন ফাহিম মোটরসের প্রত্যেকটা গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি, তেমন এটাতেও থাকছে ইঞ্জিন গ্যারান্টি। এটার সাথে এক্সট্রা পাচ্ছেন আপনার এই গার্ডটা। এটা যে লোক মালিক শৌখিন ছিল উনি আর কি লাগাইছে, আমি এভাবেই রাখছি, কোনো কিছু খুলি নেই। গাড়ির সামনে টায়ার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতোই বলা চলে। গাড়িটা একেবারে অল্প কিলো চালানো। গাড়ির ডিস্ক প্লেটটা দেখেন কতটা ফ্রেশ। আসলে ফাহিম মোটর সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো কালেক্ট করার জন্য। গাড়িটা আল্লাহর রহমতে এক দেখায় পছন্দ হওয়ার মতো ইনশাআল্লাহ। যারা এই গাড়িটা পারচেস করতে চাচ্ছেন তারা খুবই অল্প টাকায় এই গাড়িটা পারচেস করতে পারবেন। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবেন সেই সেকেন্ড মালিক হবেন। এই গাড়িটা আপনারা fahim motors থেকে অনলি এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, এক লক্ষ বাষট্টি হাজার টাকা জিক্সার ইয়েলো স্পেশাল এডিশনের গাড়িটা কালেক্ট করতে পারবেন। আর এটা যে স্পেশাল এডিশন, এটা যে বানানো না, এটার প্রুফ হইলো এটা সাদা। এটা যদি বানানো থাকতো এটা সাদা থাকতো না, এটা ইয়েলো থাকতো, মানে ইয়েলো যে ভাবটা আছে ইয়েলো ভাবটা থাকতো। এটা অরিজিনাল স্পেশাল এডিশন গ্যারান্টি। কেউ যদি প্রুফ করতে পারেন যে না এটা অরিজিনাল গাড়ি না বা এটা বানানো গাড়ি, সেই ক্ষেত্রেও ফুল টাকা ক্যাশব্যাক পাবেন ইনশাল্লাহ।